সরকারি সমস্ত ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও ভাতা থেকে বঞ্চিত এক দিব্যাঙ্গ দম্পতি। নেতা আমলাদের কাছে বারবার ছুটে গিয়েও মেলেনি কোনো সুফল। মাথা গুজার ঠাঁই পর্যন্ত নেই তাদের। ঘটনা গন্ডাছড়া মহকুমার নতুন দলপতিপাড়া এলাকায়।
একশো শতাংশ বিকলাঙ্গ শংসাপত্র থাকার পরও বিকলাঙ্গ ভাতা থেকে বঞ্চিত কাশিরাম ত্রিপুরা ও তার স্ত্রী অলরানী ত্রিপুরা। জানা যায়, গন্ডাছড়া মহকুমার ডম্বুরনগর ব্লকের অন্তর্গত নতুন দলপতিপাড়ার বাসিন্দা অনন্ত ত্রিপুরা ছেলে কাশিরাম ত্রিপুরা জন্মসূত্রে চোখ অন্ধ। আর কাশিরামের স্ত্রী অলরানী ত্রিপুরা তার চোদ্দ বছর বয়স থেকে চোখে দেখতে পায় না। কাশিরাম ত্রিপুরা জানান, তার অভাবে সংসারে পাঁচ বছর এক ছেলে এবং সাত বছরে এক মেয়ে সহ তাদের চারজনের পরিবার। দুই হাজার আট সালে উগ্রবাদী সমস্যাজনিত কারণে কাশিরাম কর্ণকিশোর পাড়া ছেড়ে নারায়ণপুর চৌকিদার পাড়ায় আশ্রয় নেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ পর্যন্ত তাদের থাকার জন্য কোনো ঘরবাড়ি নেই। যাযাবরের মতো এক বাড়ি থেকে অন্য বাড়ি, এমনকি রাস্তার ফুটপাতে ঘুরে ঘুরে দিন যাপন করতে হয়েছে। সরকারি সাহায্য বলতে রেগার জব কার্ড ছাড়া কোনো কিছুই হতভাগ্যের কপালে জোটেনি। অভিযোগ, রেগার কাজও বছরে পঞ্চাশ দিনের উপর পায় না। এখন পর্যন্ত তাদের ভাগ্যে জোটেনি বিকলাঙ্গ ভাতা। কাশিরাম এবং তার স্ত্রী ভাতার জন্য একাধিকবার আবেদন করার পরও প্রয়োজনীয় কাগজপত্র না থাকার দরুন ভাতা থেকে বঞ্চিত হয়ে আছে। কাশিরাম আরও জানান, অফিস থেকে বিভিন্ন জরুরি কাগজপত্র করতে গিয়ে তাকে প্রতিনিয়ত হয়রানির শিকার হতে হয়। চোখে দেখতে পান না বলে তার পক্ষে সবসময় অফিসে আসা যাওয়া করতে সমস্যা হয়। তাছাড়াও রেশন কার্ড থেকে শুরু করে আবাস যোজনার ঘর, শৌচালয় সবকিছু সরকারি সহায়তা থেকে বঞ্চিত হয়ে আছেন। তিনি আক্ষেপের সুরে জানান, কেবলমাত্র ভোট আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা গাড়ি নিয়ে আসে তাদের ভোট কেন্দ্রে নিয়ে যেতে। শুধু তাই নয়, তখন তাদের গালভরা প্রতিশ্রুতিও দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের ভোট শেষ হতেই এসব নেতা নেত্রীদের খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সময় খুঁজে পাওয়া গেলেও এখন সময় নেই বলে তাড়িয়ে দেন। এভাবে ভোট আসে, ভোট যায়, তবু তাদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। এমন অবস্থায় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করে করজোড়ে প্রার্থনা করেন, অতি দ্রুত যেন তাকে ভূমি বন্দোবস্ত করে একটি সরকারি ঘর প্রদান করে মাথা গোঁজা ব্যবস্থার পাশাপাশি ভাতা, রেশন কার্ড সহ বিভিন্ন প্রয়োজনীয় নথি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যেন সহায়তা প্রদান করেন। এখন দেখার খবর সম্প্রসারিত হওয়ার পর কাশিরামের পরিবারের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে কিনা তার দিকে তাকিয়ে আছেন কাশিরামের পরিবার সহ এলাকার সাধারণ মানুষ।
প্রথমে মিডিয়া ভাইকে আমি ধন্যবাদ জানাই। আমার দুঃখ আমি আজকে প্রকাশ করতে চাই, কারণটা কেড়ে আপনারা এসে অনেক আমার ভগবানের মতো লাগলো, কারণ দীর্ঘদিন আমি পড়ে রয়েছে। কারণ বিকলাঙ্গ লাগে আমরা দুজনে এপ্লাই করছিলাম, বারবার এপ্লাই করছি, আমরা কোনো অ্যাকশন নেই না, অফিসের লোকও কিতা জানি করে জানি না, আমরা বারবার জমা দিছে কোনো বিকলাঙ্গ। দেখুন আপনারা, আমরা দুজনে হান্ড্রেড পার্সেন্ট, এরপর থাকার ঘর নাই। ওখানে আমার সন্তান আছে দুইটা, একটা মেয়ে একটা পোলা আছে, এটারও আমার খাওয়াইতে পারে না, নিজস্ব বাড়ি নাই, জায়গা নাই। ওখানে বর্তমানে আমরা যে ইয়ে মানুষের বারিন্দা বারিন্দা ঘুমাই। আপনারা যদি বিশ্বাস না করলে এ গ্রামের লোক সবাই জিজ্ঞাসা দেখতে পারে। আমি যদি মিথ্যা কথা যদি কয়ে থাকি, যদি বা মিথ্যা কথা কয়ে থাকি, তোমরা জিজ্ঞাসা করতে পারে গ্রামের লোকরা, এমন অবস্থাতে আছে আমরা।
আমার বক্তব্য হচ্ছে এখন আমরা মেন উদ্দেশ্য হচ্ছে আমার মেন হচ্ছে বিকলাঙ্গ ভাতা, এটা একটু কইরা দিলে আমরা একটু ভালো হইতো দুজনরে। এরপরে থাকার ঘর নাই, ঘর বলতে জায়গাও নাই, কোনো মানুষের মতো আমরা পাত্তা জায়গাও নাই, কোনো নাই। কিন্তু এটা আমরা সরকার হইতে যে কোনো মাধ্যমে আমরা একটু কইরা দিলে ভালো। আমি আরেকটা মানে কইতে চাই, আমাদের যে ত্রিপুরা রাজ্যের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী স্যার, আমি নিজে চোখে না দেখলেও আমি কানে শুনে, মানুষের মোবাইলে শুনে, কিন্তু খুব মুখ্যমন্ত্রী মনে হয় আমার মনে হয় চোখে কানা হইলেও আমি মনে হয় ভালো হইব মনে হয় স্যারও। আমি স্যারের কাছে নমস্কার করি, আমার একটু মায়া কইরা বা দুই তিন ঘন্টা জায়গা একটু ব্যবস্থা সরকার মাধ্যমে একটু ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো আর কি। এমন অবস্থা এই বাচ্চা দুইটারও আমি ওখানে থাকার ঘর নাই নাই বাচ্চা দুইটারও খাওয়ান দিতে পারি না, এমন অবস্থাতে আমরা আছি।
Bureau report, search India T N N.